আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। এক দরবেশ তার অনুচর বর্গসহ এক অরণ্যে গিয়ে পৌঁছালেন। আর অরণ্যের মধ্যে বিচরণ করতে করতে তারা একটি ধন ভাণ্ডার দেখতে পেলেন। রাশি রাশি সোনা আর রূপা স্তূপীকৃত ছিল সেখানে। বিপুলে ধনরাশি দেখে অনুচর বর্গের আনন্দের সীমা রইল না। তারা ঝাঁপিয়ে পড়লেন তার উপর, আর যা কিছু ছিল সব নিজেদের মধ্যে ভাগ বাটোয়ার করে নিলেন। কিন্তু দরবেশ কি করলেন? ধনাগারের দুয়ারে তিনি একটি কাঠের ফলক দেখতে পান। তাতে লেখা ছিল আল্লাহর পবিত্র নাম। অন্যদিকে ভ্রুক্ষেপ না করে তিনি ওই কাঠের ফলকখানি গ্রহণ করে পরম ভক্তি ভরে বারবার চুমু দিতে লাগলেন। আর ওই রাতেই তিনি স্বপ্ন দেখলেন, স্বয়ং আল্লাহ বলছেন, আপনার অনুগামীরা সোনা রূপার দিকে আকৃষ্ট হলো, কিন্তু আপনি ওসব লক্ষ্য না করে আমার নামাঙ্কিত কাঠের ফলককেই মহামূল্যবান মনে করলেন। অতএব আমি খুব খুশি। এর পুরস্কার স্বরূপ আমিও আপনার জ্ঞান বিদ্যার দরজা খুলে দিলাম। স্বয়ং আল্লাহর আশীর্বাদ ধন্য ও মহাতাপসের নাম হজরত জুন্নুন মিসরী রহমতুল্লাহ আলাইহি। তিনি মিশরের সাধক ছিলেন, মারেফতপন্থীদের শিরোমণি, তৌহিদবাদীদের মধ্যমণি। কিন্তু দুঃখের কথা, মিশরে তার কোনো কদর হয়নি। তারা তাকে কাফের বলে চিহ্নিত করেন। তার আচার ব্যবহারে অনেকেই সংশয় পোষণ করত, আর তিনিও তার পরিচয় প্রকাশ করেননি বলে তার আসল পরিচয়ও তার জীবিতকালে কেউ জানতে পারেননি। প্রথম জীবনে তিনি এক তরুণ তাপসের নাম শুনে তাকে দেখতে যান। গিয়ে দেখেন এক দরবেশ গাছের ডালে ঝুলে রয়েছেন আর নিজের মনে বলছেন, হে দেহ, আল্লাহর আদেম পালনে তুমি আমাকে সাহায্য করো, না হলে তোমাকে আমৃত্যু উপবাসী রেখে শাস্তি দেব। অর্থাৎ তিনি নিজের শরীরকে শাসন করছেন। তার কথা শুনে হজরত জুন্নুন মিসরী কেঁদে উঠলেন। তাকে কাঁদতে দেখে ঝুলন্ত দরবেশ সাহায্য করেন। হজরত জুন্নুন মিসরী এবার তাকে সালাম জানিয়ে তার অবস্থার কথা জানতে চাইলেন। তিনি বললেন, আমার এ দেহ আল্লাহর উপাসনায় সাহায্য করছে না, আমি তাই একে শাস্তি দিচ্ছি। হজরত বললেন, আমি মনে করেছিলাম আপনি হয়তো কাউকে হত্যা করেছেন অথবা অসৎ কোনো বড় পাপ করেছেন। দরবেশ বললেন, না, তুমি ঠিক বুঝোনি। লোক স্বর্গকেই আমি ওই ধরনের অপরাধ সদৃশ্য বলে মনে করি। এর অল্পদিন পরেই তিনি রোগ যন্ত্রণায় অস্থির হয়ে পড়েন। এই সময় তার শিয়রে উপস্থিত ছিলেন ইউসুফ ইবনে হুসাইন নামে এক ব্যক্তি। তিনি কিছু জানতে চাইলে হজরত জুন্নুন শেষবারের মতো বলেন, এখন আমি আল্লাহর অনুহে আত্মবিস্মৃত হয়ে আছি, তুমি আমাকে অন্যদিকে নেবার চেষ্টা করো না। এই তার শেষ কথা। এটি বলার পরেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন।
শোনা যায় তার ওফাতের রাতে সত্তর জন আউলিয়া স্বপ্নযোগে দেখেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর বন্ধু জুন্নুন মিসরি মহাযাত্রার পথে তাকে স্বাগত জানাতে উপস্থিত হয়েছি। মৃত্যুর পর দেখা যায় তার পেশানিতে লেখা আছে, ইনি আল্লাহর বন্ধু, আল্লাহর প্রেমেই মৃত্যুবরণ করলেন, ইনি শাহাদাত প্রাপ্ত, আল্লাহর তরবারিতে শাহাদাত লাভ করেছেন। তার পবিত্র লাশ যখন কবরস্থানের দিকে নিয়ে যাওয়া হচ্ছে তখন প্রচণ্ড রোদের তাপ। শোনা যায় তখন নাকি অসংখ্য পাখি মাথার উপর পাখা বিস্তার করে তার মরদেহ ছায়াচ্ছন্ন করে রাখে। মরদেহ বহনের পথে এক মুয়াজ্জিন আজান দিচ্ছিলেন। তিনি যখন বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তখন ওই মৃতদেহ শাহাদাত আঙুল উঠিয়ে আল্লাহর একত্ব ও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেসালতের সাক্ষ্য প্রদান করেন। তা দেখে সবাই কেঁদে উঠল, বলতে লাগলো যে তিনি মারা যাননি, জীবিত আছেন। তারপর লাশ রেখে দেওয়া হলো মাটির উপর। বহুক্ষণ অতিক্রান্ত হলো, কিন্তু জীবনের কোনো লক্ষণ দেখা গেল না। আর উত্থিত শাহাদাত আঙুলটিকেও বহু চেষ্টা করে নামানো গেল না। অবশেষে এভাবেই তাকে দাফন করা হয়। যারা তার প্রতি বিরূপ ধারণা পোষণ করত তারা এই দৃশ্য প্রত্যক্ষ করে খুব লজ্জা অনুভব করল। মিশরের এই মহান সন্তান মানুষের মর্যাদাকে চির উন্নত করে চলে গেলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত জুন্নুন মিসরী রহমতুল্লাহি আলাইহির জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।